কক্সবাজার জেলার উখিয়া থানাধীন রত্নাপালং ইউনিয়নের কোটবাজার এলাকায় অভিযান পরিচালনা করে দুই হাজার তিনশত পঁচানব্বই পিস ইয়াবা উদ্ধারসহ র্যাব পনেরো কর্তৃক দুজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। র্যাব পনেরো কক্সবাজারের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কক্সবাজার জেলার উখিয়া থানাধীন রত্নাপালং ইউনিয়নের এক নং ওয়ার্ডস্থ কোটবাজার এলাকায় কতিপয় ব্যক্তি অবৈধ মাদকদ্রব্য সহ ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত আনুমানিক এগারো ঘটিকার সময় র্যাব পনেরো সিপিএসসি ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল বর্ণিত স্থানে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। আভিযানিক দল কক্সবাজার জেলার উখিয়া থানাধীন রত্নাপালং ইউপির এক নং ওয়ার্ড কোটবাজার উত্তরা স্টেশনের টেকনাফ কক্সবাজার সড়কের পশ্চিম পাশে জনৈক সালাউদ্দিনের সাদা রঙের দুতলা বিল্ডিংয়ের সামনে রাস্তার উপর পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে দুজন মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয় র্যাব। এ সময় ধৃত আসামিদ্বয়কে পালানোর কারণ জিজ্ঞাসা করলে এক পর্যায়ে তারা স্বীকার করে যে তাদের নিকট অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট আছে। পরবর্তী উপস্থিত সাক্ষীদের সম্মুখেই বিধি মোতাবেক আটককৃত ব্যক্তিদের দেহ তল্লাশি করে তাদের হেফাজত হতে সর্বমোট দুই হাজার তিনশত পঁচানব্বই পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের নাম ঠিকানা জানা যায় পালংখালীর আট নং ওয়ার্ডের সাফিয়া বেগম এবং ভোলা জেলার বোরহানউদ্দিন থানার আট নং ওয়ার্ডের মোহাম্মদ ফখরুল আলমের ছেলে মোহাম্মদ শাকিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে র্যাব জানতে পারে যে গ্রেপ্তারকৃত এবং পালাতক মাদক কারবারিরা সম্পর্কে পরস্পর স্বামী স্ত্রী এবং তারা দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত। তারা মাদকদ্রব্য ইয়াবা বিভিন্ন কৌশল অবৈধ পথে সীমান্তবর্তী এলাকা হতে সংগ্রহ করে এবং অভিনব নিত্য নতুন পন্থায় নিজেদের হেফাজতে বিভিন্ন স্থানে লুকিয়ে রেখে মজুত করত। পরবর্তী পরস্পর পরস্পরের সহায়তায় খুবই চতুরতার সাথেই আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে স্থানীয় এলাকাসহ জেলার বিভিন্ন স্থানে মাদকদ্রব্য ইয়াবা বিক্রয় করে আসছিল মর্মে জানা যায়। উদ্ধারকৃত মাদকদ্রব্য ইয়াবাসহ গ্রেপ্তারকৃত কারবারিদ্বয়ের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে কক্সবাজার জেলার উখিয়া থানায় এজাহার দাখিল করা হয়েছে। এসব তথ্য জানান র্যাবের সিনিয়র সহকারী পরিচালক ল অ্যান্ড মিডিয়া অতিরিক্ত police super Mohammad Abul Kalam Chowdhury. Mohammad Yakin, Palong T V, Ukhia, Cox's Bazar.
Palong T V, গ্রাম বাংলার কথা বলে।